নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। থাম্বনেল থেকে বুঝতেই পারছেন যে আজকে আলোচনা করব কুম্ভ রাশি মানুষদের 2026 সালের বার্ষিক রাশিফল সম্পর্কে। অবশ্যই কুম্ভ রাশির মানুষদের সাড়ে সাতি চলছে এবং সাড়ে সাতির শেষ পর্যায়ে তারা এসে উপস্থিত হয়ে গেছেন, এটা বলা যেতে পারে। এবং আগামী বছর অর্থাৎ 2026 সালটা কুম্ভ রাশি ঠিক কিরকম কাটতে চলেছে পুরো বিষয়টা সম্পূর্ণভাবে আলোচনা করে নেওয়ার চেষ্টা করব। তবে তার আগে বলে দিই, আপনারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই প্রত্যেককে অনুরোধ করবো আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ আজকের এই ভিডিওটি দেখলে 2026 সালের একটা সার্বিক চিত্র কিন্তু আপনাদের সামনে ধরা পড়বে। তাই অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বিগত বছরের যে বার্ষিক রাশিফলগুলো আমি করেছি সেটাতে আপনারা জানেন যে আমি প্রত্যেকবারই কিন্তু চারটি প্ল্যানেটের উপর বেশ করে বার্ষিক রাশিফল করে থাকি। দেবগুরু বৃহস্পতি, শনি মহারাজ এবং রাহু দেব ও কেতু দেব, এই চারটি প্ল্যানেট কেন্দ্র করে কিন্তু বার্ষিক রাশিফল করি। কারণ এই চারটি প্ল্যানেট এক একটি ভাবের মধ্যে কিন্তু দীর্ঘদিন ধরে অবস্থান করে। তাই শাস্ত্রমতে এই চারটি প্ল্যানেটকে বলা হয় দীর্ঘকালীন অবস্থানকারী প্ল্যানেট। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি একটা ভাবের মধ্যে প্রায় এক বছর অবস্থান করেন, শনি মহারাজ একটা ভাবের মধ্যে 2.5 বছর অবস্থান করেন, রাহু ও কেতুদেব কিন্তু এক একটা ভাবের মধ্যে 1.5 বছর করে অবস্থান করেন। তাই এই সমস্ত প্ল্যানেটের ফলাফল নেগেটিভ হোক বা পজিটিভ হোক, যাই হোক না কেন, সেটার যে স্টেবিলিটি সেটা কিন্তু দীর্ঘকালীন হয়ে থাকে। এবং সেই জন্যই যেহেতু একটা বছরের রাশিফল সম্পর্কে আমরা আলোচনা করি, তাই অবশ্যই এই দীর্ঘকালীন প্ল্যানেটদেরকে কিন্তু আমরা বেশি গুরুত্ব দিয়ে থাকি। এবং এক্ষেত্রে প্রশ্ন আসতে পারবে, অনেকে আপনারা বলতে পারেন যে বাকি গ্রহদের কি কোনো ভূমিকা নেই? অবশ্যই বাকি গ্রহদেরও ভূমিকা রয়েছে এবং সেক্ষেত্রে বাকি গ্রহদের ভূমিকা আমরা পরপর যখন রাশিফল মাসিক রাশিফলে যাব তখন বাকি গ্রহরা কিন্তু সেখানে চলে আসবে এবং বাকি গ্রহদের যে ফলাফল সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এবং আজকের এই ভিডিওটি খুব মন দিয়ে শোনার চেষ্টা করবেন, তাহলে কিন্তু একটা 2026-এর যে বার্ষিক একটা ফলাফল সেটা আপনারা বুঝতে পারবেন। প্রথমেই বলবো যে আপনাদের রাশির মধ্যে কিন্তু রাহুদেব অবস্থান করছেন 2025 সালের প্রায় মে মাস থেকে এবং 2026 সালের প্রায় ডিসেম্বর মাস পর্যন্ত বা নভেম্বর পর্যন্ত কিন্তু রাহুদেব সেখানে উপস্থিত থাকবেন এবং নভেম্বরের পর কিন্তু আপনাদের রাশি থেকে তিনি কিন্তু মকর রাশিতে অবস্থান করবেন। কেতুদেবও আপনাদের সপ্তম ভাবের মধ্যে অবস্থান করবেন প্রায় নভেম্বর মাস পর্যন্ত, অর্থাৎ বছরের গোটাটাই বলা যেতে পারে। এবং দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি সাপেক্ষে পঞ্চম ভাবের মধ্যে অবস্থান করছেন এবং মে মাস পর্যন্ত তিনি কিন্তু 2026 সালের মে মাস পর্যন্ত পঞ্চম ভাবেই অবস্থান করবেন। জুন মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত কিন্তু দেবগুরু বৃহস্পতিকে আমরা কর্কট রাশিতে পেয়ে যাব, অর্থাৎ কুম্ভ রাশি সাপেক্ষে ষষ্ঠ ভাবের মধ্যে। এবং বছরের শেষ প্রান্তে নভেম্বর ডিসেম্বরে কিন্তু আমরা দেবগুরু বৃহস্পতিকে সিংহ রাশিতে পেয়ে যাব।
তো বুঝতেই পারছেন এটা কিন্তু একটা কি বলবো, এবছর যে দেবগুরু বৃহস্পতি তিনটি ভাবের মধ্যে ট্রানজিট হচ্ছে, এটা কিন্তু অতি বিরল একটা যোগ বলা যেতে পারে এবং এর ফলে ফলাফলও কিন্তু বেশ কিছুটা পরিবর্তিত হতে আমরা দেখতে পাবো। একই সঙ্গে বলবো, শনি মহারাজ আপনাদের রাশি সাপেক্ষে সেকেন্ড হাউসের মধ্যে অবস্থান করছেন এবং তিনি কিন্তু পুরো বছর অর্থাৎ সারা বছরই সেকেন্ড হাউসের মধ্যে অবস্থান করবেন। তবে শনি মহারাজ জুলাই মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু বক্রী অবস্থায় থাকবেন এবং সেক্ষেত্রে আমি পরবর্তীকালে তখন বলবো তার বক্রী অবস্থানের কি ফলাফল হতে পারে। যাই হোক, এই অবস্থানের উপর ভিত্তি করে আমরা যদি 2026-কে দেখি তাহলে দেখতে পাবো যে 2026-এ কিন্তু অবশ্যই কুম্ভ রাশির মানুষদের যে আত্মীয় স্বজন রয়েছে, রিলেটিভ রয়েছে, তাদের সঙ্গে সম্পর্ক কিন্তু খুব একটা ভালো যাবে না। অর্থাৎ আত্মীয় স্বজনদের সঙ্গে একটা বনিবনার প্রবলেম এবং আত্মীয় স্বজনদের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি। আপনি বেশ কিছু এমনি কুম্ভ রাশির মানুষরা অনেকটা স্পষ্ট কথা বলতে, স্পষ্ট কথা শুনতে পছন্দ করেন, ভালোবাসেন এবং এই স্পষ্টতা যেন আরো কিছুটা বেড়ে যাবে। অর্থাৎ যেটা আপনি দেখছেন বা যেটা আপনার মনে হচ্ছে আপনি কিন্তু সেটাই স্পষ্টভাবে আত্মীয় স্বজনদের সামনে বলে ফেলবেন এবং এইটা আত্মীয় স্বজনরা কিন্তু খুব একটা ভালো চোখে নেবেন না, যার ফলে আপনাদের সঙ্গে তাদের একটা মনোমালিন্য কিন্তু ক্রিয়েট হবে। তাই এই দিকটায় কিন্তু মাথা ঠান্ডা করে কথাবার্তা বলতে হবে এবং অবশ্যই আত্মীয় স্বজনদের সঙ্গে একটা ঝুট ঝামেলা ক্রিয়েট হতে পারে, আত্মীয়দের সঙ্গে কোনো মামলা মোকদ্দমা, কেস কাচারি এগুলোও কিন্তু হতে পারে। তাই সেই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। এবং একই সঙ্গে কিন্তু একটা আর্থিক সমস্যা, একটা আর্থিক টানাপোড়েন এগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে এবং 2025 থেকেই কিন্তু এই বিষয়টা মাঝে মাঝেই কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এবং 2026-এও কিন্তু এই বিষয়টা থাকবে। তবে জুন মাস থেকে অক্টোবর মাস এই সময়টাই কিন্তু আর্থিক সমস্যা বেশ কিছুটা মিটবে। কোনো না কোনো আর্থিক সংস্থান, কোনো না কোনো আর্থিক একটা ভালো উপায় বা রাস্তা আপনাদের সামনে আসবে এবং সেটা আপনারা কিন্তু ইউটিলাইজ করতে পারবেন। একই সঙ্গে যে সমস্ত বাচ্চারা রয়েছে কুম্ভ রাশির প্রাইমারি এডুকেশনের সঙ্গে যুক্ত, তাদের প্রাইমারি এডুকেশন নিতে কিন্তু কিছুটা অসুবিধা হতে পারে, কিছুটা শরীর স্বাস্থ্যের সমস্যা হতে পারে। তাই এই দিকগুলোকে কিন্তু মাথায় রাখতে হবে। একই সঙ্গে বলবো যে আপনাদের যারা মায়েরা রয়েছে কুম্ভ রাশির, মায়েদের শরীর স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা কিন্তু আসতে পারে। মায়েদের শরীর স্বাস্থ্য নিয়ে অনেকটা সাবধানে থাকা উচিত। মায়েদের ব্যথা বেদনা বা পেন রিলেটেড কোনো সমস্যা, হাড় দাঁত নখ চুল জনিত কোনো সমস্যা, পড়ে গিয়ে পায়ের হাড় ভেঙে যাওয়া বা হাড় সরে যাওয়া বা হাড় জনিত যে সমস্ত বিষয়গুলো হয়ে থাকে, ব্যথা বেড়ে যাওয়া, এই বিষয়গুলো কিন্তু ভোগাতে পারে। এবং একই সঙ্গে আপনার মা আপনাকে নিয়ে টেনশন করছে এরকম কোনো সিচুয়েশন ক্রিয়েট হতে পারে, বা আপনি আপনার মাকে নিয়ে কোনো টেনশন করছেন এরকমও কিন্তু সিচুয়েশন ক্রিয়েট হতে পারে। তাই অবশ্যই এই দিকগুলোকে কিন্তু মাথায় রাখতে হবে। তবে মানসিক যে প্রচন্ড টেনশনের মধ্যে রয়েছেন, মানসিক প্রচন্ড টেনশন হচ্ছে মাঝে মাঝে বিভিন্ন বিষয়, একটা সমস্যা মিটছে তো আর একটা সমস্যা যেমন আসছে, সেইগুলোকে কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু মে মাস পর্যন্ত আপনাদের রাশিতেই থাকবে এবং এই জন্য কিন্তু মানসিক সমস্যা যেমন আসবে তেমনি মানসিকভাবে অনেকটা বল বৃদ্ধিও একই সঙ্গে হতে দেখা যাবে। অর্থাৎ মানসিক যে একটা শক্তি, যে না যাই সমস্যা হোক না কেন আমি কাটিয়ে উঠতে পারবোই, এই যে একটা কাটিয়ে ওঠার মানসিকতা, একটা কনফিডেন্স, একটা আত্মবিশ্বাস, এগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে আপনাদের মধ্যে। এবং শত সমস্যা যেমন আসবে তেমনি শত সমাধানের মধ্যে দিয়েও আপনারা এগোতে পারবেন, এটা কিন্তু অবশ্যই রয়েছে। দেখুন, অনেকেরই হয়তো মনে করতে পারেন যে কেন সবকিছুই নেগেটিভ নেগেটিভ বলছেন, না, নেগেটিভ একদমই নয়, কিন্তু অবশ্যই কিছুটাও নেগেটিভ। কেন? কারণ কি আপনাদের কিন্তু সাড়ে সাতি চলছে এবং সাড়ে সাতি চলাকালীন বিভিন্ন রকম সমস্যা যে আসে সেটা এতদিনে আপনারা বুঝে গেছেন, আপনাদেরকে নতুন করে বোঝানোর কিচ্ছু নেই। এবং অবশ্যই এই সাড়ে সাতির সামনের যে বছরটা, এটাই আপনাদের সাড়ে সাতির লাস্ট বছর হতে চলেছে। যদিও 2027 সালের মিডিল পর্যন্ত সাড়ে সাতি থাকবে, কিন্তু এই যে পুরো বছরের সাড়ে সাতি সেটা কিন্তু লাস্ট হতে চলেছে আপনাদের সামনের বছর, অর্থাৎ 2026 সালে। তাই খুব আমি বলবো যে খুব বেশি টেনশনের মধ্যে যাবেন না। আর তো কয়েকটা দিন বা একটা বছর বা দেড় বছর সামনে, এইটুকু কাটিয়ে উঠতে পারলেই কিন্তু খুব ভালো একটা সময় আপনাদের জন্য ওয়েট করছে। তবে হ্যাঁ, অবশ্যই 2026 কিন্তু আপনাদেরকে অনেক কিছু দিতে চলেছে বা অনেক কিছু প্রাপ্তি করতে চলেছেন 2026-এ, নতুন কিছু অভিজ্ঞতা সঞ্চয় করতে চলেছেন এবং এটা কিন্তু আপনাদের জীবনের একটা স্মরণীয় বছরও হতে চলেছে। কেন হতে চলেছে অবশ্যই বিস্তারিত আমি পরপর বলবো। এবং আপনাদের যে বাড়ি আছে, আপনাদের যে গৃহ আছে, সেই বাড়ির মধ্যে কিছু নতুন নতুন ঝুট ঝামেলা কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে। 2025 থেকে এগুলো হচ্ছে, 2026-এও কিন্তু সেগুলো থাকবে, থাকবে না এরকম নয়। এবং 2026-এও কিন্তু যেমন সমস্যা থাকবে, সমাধানও আপনারা পাবেন। এবং বাড়ির মধ্যে নতুন কোনো মানুষকে কেন্দ্র করে কোনো ঝুট ঝামেলা তৈরি হওয়া বা বাড়ির যারা বয়স্ক মানুষরা রয়েছেন তাদের শরীর স্বাস্থ্য সমস্যা কিছু, সেগুলোকে নিয়ে কোনো সমস্যা হওয়া বা কোনো জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে আপনি কোনো প্রবলেমের মধ্যে রয়েছেন বা প্রবলেম ক্রিয়েট হচ্ছে, বা আপনার হয়তো কোনো জমি জায়গা রয়েছে সেটা বিক্রি করতে চাইছেন, হচ্ছে না, এই ধরনের প্রবলেম কিন্তু চলতে থাকবে। এই নিয়ে কিন্তু খুব একটা বেশি বিভ্রান্ত হবেন না। তবে হ্যাঁ, অবশ্যই মনে রাখতে হবে 2026-এ কিন্তু আপনার নতুন কোনো বাড়ি হতে পারে, 2026-এ কিন্তু আপনি নতুন কোনো ফ্ল্যাট কিনতে পারেন। 2026-এ যে সমস্ত কুম্ভ রাশির মানুষরা মনে করছিলেন গাড়ি কিনবেন, তারা অবশ্যই নতুন গাড়ি কিনতে পারেন। এগুলো কিন্তু আপনাদের জন্য একটা চমকপ্রদ সুখবর বা একটা চমকপ্রদ ফলাফল বলা যেতে পারে। একই সঙ্গে বলবো যে যেহেতু অষ্টমের মধ্যে শনি মহারাজের দৃষ্টি থাকছে, তাই শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধানে থাকতে হবে আপনাদেরকে। কারণ মাঝে মাঝে কিন্তু মাথা গরমের একটা টেন্ডেন্সি, মাথা গরমের একটা প্রবণতা চলে আসবে, মানসিক একটু দুশ্চিন্তা এগুলো কিন্তু আসবে। এবং অবশ্যই ব্যথা বেদনা জনিত সমস্যা, পেট সংক্রান্ত কোনো সমস্যা এবং পেটের লিভার বা কিডনি রিলেটেড কোনো প্রবলেম, এগুলো কিন্তু 2026-এ আপনাকে বেশ কিছুটা সমস্যার মধ্যে ফেলতে পারে। তাই অবশ্যই এখন থেকে কিন্তু অনেকটা হেলথ নিয়ে কনসাস হন বা হেলথ রিলেটেড বিষয়ে অ্যাওয়ার হওয়ার চেষ্টা করুন বা সচেতন হওয়ার চেষ্টা করুন। একটু নিজের ডায়েটকে, একটু নিজের লাইফস্টাইলকে পরিবর্তন করে সঠিকভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। একই সঙ্গে বলবো যে 2026 সালে যদি আমরা খেয়াল করি তাহলে যখন দেখবো যে দেবগুরু বৃহস্পতি আপনাদের ষষ্ঠ ভাবে অর্থাৎ জুন মাস থেকে অক্টোবর মাসের মধ্যে অবস্থান করবেন, এই সময় কিন্তু আপনাদের শারীরিক যে সমস্যা ছিল সেগুলো থেকে আপনারা অনেকটা বেরিয়ে আসতে পারবেন, অনেকটা রিকভারি পাবেন এবং আপনাদের মধ্যে একটা আধ্যাত্মিক চেতনা, একটা আধ্যাত্মিক মেন্টালিটি এগুলো কিন্তু ক্রিয়েট হবে। যদিও 2026-এর প্রথম থেকেই আপনাদের কিন্তু অনেকটা আধ্যাত্মিক মেন্টালিটি বা একটা তীর্থস্থান ভ্রমণ করার একটা টেন্ডেন্সি, ভগবানের প্রতি একটা আলাদা ভক্তি, একটা আলাদা আস্থা, একটা আলাদা ভরসা এগুলো কিন্তু ক্রিয়েট হতে দেখা যাবে এবং আপনি যেন অনেকটা স্পিরিচুয়াল হচ্ছেন এটা কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন বা ফিল করবেন। এবং যত আপনি আধ্যাত্মিক দিকে যাবেন তত কিন্তু শনির এই যে লাস্ট শেষ পর্যায়ে সাড়ে সাতি চলছে, এই সাড়ে সাতির শেষ পর্যায়ে আপনি অনেকটা ধীরে ধীরে কিন্তু ফিরে পাবেন। কারণ আমরা প্রত্যেকে জানি যে শনি মহারাজ যাওয়ার সময় কিন্তু বেশ কিছুটা দিয়ে যায় এবং এই দিয়ে যায় সম্পর্কেও আবার অনেকের কনসেপ্ট হয়তো ক্লিয়ার নেই। সেক্ষেত্রে বলা ভালো যে আপনার ব্যক্তিগত জন্মছকের মধ্যে যদি দেবগুরু বৃহস্পতির অবস্থান ভালো থাকে, যদি শনি মহারাজের অবস্থান ভালো থাকে, তাহলে শনির সাড়ে সাতিতে কিন্তু শনি মহারাজ যাওয়ার আগে অর্থাৎ শেষ পর্যায়ে কিন্তু আপনাকে সবকিছু ফিরিয়ে দিয়ে যেতে পারে বা ফিরিয়ে দিয়ে যাবে। তো অবশ্যই সেক্ষেত্রে কিন্তু আপনি যদি অনেকটা স্পিরিচুয়াল হন, অনেকটা আধ্যাত্মিক দিকে থাকেন, তাহলে অনেক কিছু ধীরে ধীরে কিন্তু ব্যাক পাওয়ার সময় আপনার সামনেই আসছে, এটা কিন্তু মাথায় রাখবেন। একই সঙ্গে বলবো যে সামনে 2026-এ আপনাদের কিন্তু কোনো তীর্থযাত্রা হতে পারে। দীর্ঘদিন থেকে চেষ্টা করছিলেন কোথাও তীর্থ ভ্রমণ যাওয়ার, কিন্তু হচ্ছিল না। 2026 কিন্তু আপনাকে সেই সুযোগটা করে দেবে। এবং অবশ্যই মাথায় রাখতে হবে যে যেহেতু একাদশ ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে, তাই অবশ্যই 2026-এ কিন্তু আপনাদের ইনকাম বেশ কিছুটা বাড়বে এবং সেই সঙ্গে সঙ্গে নগদ ইনকাম হয়তো হাতের ক্যাশ টাকা আসতে কিছুটা বাধাপ্রাপ্তি আসবে, হবে, কিন্তু তবুও বলবো যে ইনকাম কিন্তু বাড়বে বা টাকা পয়সা হাতে কিন্তু আসবে। 2025-এ অনেকটাই অর্থ নিয়ে সমস্যার মধ্যে আপনারা ভুগছেন বা ভুগেছেন, 2026-এ কিন্তু সেটা অনেকটা কাটতে দেখা যাবে। আপনারা যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, 2025-এর মে মাস পর্যন্ত প্রেম সম্পর্কের মধ্যে অনেকটাই স্টেবিলিটি আসবে বা প্রেম থেকে যারা বিবাহ করব বলে মনে করছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রেম বিবাহে রূপান্তরিত হবে এবং নতুন কোনো প্রেমও কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে 2026 সালে, এটা মাথায় রাখতে হবে। তবে আরো একটি বিষয় না বললেই নয় যে এই 2026 সালে আপনাদের বুদ্ধি আপনাদের কিন্তু অনেকটা ভালো একটা বেনিফিট বা লাভ দিতে চলেছে। অর্থাৎ আপনাদের কোনো একটা বুদ্ধি এমন একটা কাজে আপনারা এই সময় লাগাতে পারবেন যেখান থেকে আপনারা কিন্তু অনেকটাই বেনিফিট পেতে চলেছেন। এবং অবশ্যই বেশ কিছুটা আধ্যাত্মিকতা আপনাদের মধ্যে 2025-26 সালে বাড়তে দেখা যাবে। এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের যারা সন্তান রয়েছে, সন্তানদের কিন্তু কিছুটা উন্নতি বা যে কোনো বিষয় হতে পারে, কেরিয়ার জীবনে হতে পারে, তাদের যে এডুকেশন লাইফ সেখানে হতে পারে, ভালো কোনো চান্স পাওয়া, অর্থাৎ আপনার সন্তানের কোনো ভালো কিছু যেটা কিন্তু আপনার গর্বের কারণ হতে পারে এই 2026 সালে। এবং আপনার সন্তান যদি কোনো শারীরিক সমস্যায় ভোগে সেখান থেকেও কিন্তু রিকভারি পেতে পারবে। 2026 সালে আপনারা যদি জুন মাস থেকে কোনো লোনের জন্য ট্রাই করেন, জুন থেকে অক্টোবর পর্যন্ত এই সময়টা কিন্তু জুন থেকে অক্টোবর লোন পরিশোধের ক্ষেত্রে একটা ভীষণ ভাইটাল টাইম এই সময়টা, বা লোন প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু একটা দারুণ সুযোগ আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে। এবং যে সমস্ত কুম্ভ রাশির মানুষরা লোনের সঙ্গে যুক্ত হয়ে রয়েছেন এবং লোন পরিশোধ করতে অনেকটা প্রবলেম হচ্ছে, তাদের ক্ষেত্রে 2026 সালের এই সময়টা কিন্তু আপনারা লোন পরিশোধ করতে পারবেন এবং নতুন করে লোন প্রাপ্তিও কিন্তু করতে পারবেন। চাকরি বাকরির ক্ষেত্রেও কিন্তু একটা 2026 সালে দুর্দান্ত সময় আসতে চলেছে কুম্ভ রাশির মানুষদের জন্য। 2026-এ নতুন কোনো চাকরি প্রাপ্তি আপনাদের ক্ষেত্রে হতে চলেছে। বিশেষ করে জুন মাস থেকে অক্টোবর মাস এই সময়টায় কিন্তু আপনাদের কর্মে উন্নতি, মান সম্মান বৃদ্ধি এবং যাদের জন্মছকের মধ্যে প্রমোশনের যোগ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় প্রমোশন প্রাপ্তি হবেই হবে, এটা বলতে পারি। এবং কর্মের ক্ষেত্রে কিন্তু একটা দুর্দান্ত জায়গা 2026 সালে আপনারা ক্রিয়েট করতে পারবেন এবং 2026-এ আপনাদের কর্ম কিন্তু আপনাদেরকে অনেকটা বেটার জায়গায় নিয়ে যেতে পারবে, মান সম্মানকে অনেকটা বৃদ্ধি করতে পারবে এবং অনেকটা ভালো একটা সময় কিন্তু 2026-এ আপনারা পেতে চলেছেন কর্মের দিক থেকে। একই সঙ্গে বলবো, যারা বিবাহ করবো বলে মনে করছেন 2026 সালে বিবাহের একটা যোগ কিন্তু আপনাদের অবশ্যই থাকছে এবং অবশ্যই সেই সঙ্গে কিন্তু বিবাহিত জীবনে যারা রয়েছেন, বিবাহিত জীবনের ক্ষেত্রে কিন্তু একটু ঝুট ঝামেলা, একটু মানসিক অশান্তি বা আপনার স্বামী বা স্ত্রী কোথাও অন্য কোনো সম্পর্কের মধ্যে জড়িয়ে যাওয়া, এইগুলো কিন্তু রয়েছে বা এইগুলো কিন্তু হতে পারে। তাই এই বিষয়গুলো একটু সাবধান থাকতে হবে। আপনার হাজবেন্ড বা ওয়াইফের কিছুটা শরীর স্বাস্থ্যের প্রবলেম আসা, এগুলো কিন্তু থাকবে 2026-এ। তো এগুলো কম বেশি থাকবে, তবে চিন্তার কোনো কারণে এগুলো থেকে আপনারা রিকভারি পেতে পারবেন, এগুলো থেকে আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন এবং অনেকটা বেটার জায়গায় যেতে পারবেন 2026-এ, এটা বলা যেতে পারে। যারা বিজনেসের সঙ্গে যুক্ত, বিজনেসের ক্ষেত্রে কিন্তু আপস অ্যান্ড ডাউন কিন্তু থাকবে 2026 সালে এবং 2026-এ বিজনেসের ক্ষেত্রে বেশ কিছুটা সাকসেস যেমন আসবে, বেশ কিছুটা সমস্যার মধ্যেও তেমনি পড়তে হতে পারে। লোন নিয়ে বিজনেস করছেন যারা, তাদের ক্ষেত্রে কিছুটা প্রবলেম আসতে পারে। তাই অবশ্যই এই বিষয়গুলোকে কিন্তু মাথায় রাখতে হবে। তো কম বেশি বিজনেসের দিক থেকেও বলবো যে ভালো মন্দ মিশিয়ে যাবে, কারণ বুঝতেই পারছেন রাশি সাপেক্ষে সপ্তম ভাবের মধ্যে কিন্তু কেতু বসে রয়েছে এবং এই কেতু বসে থাকার কারণে বিজনেসের ক্ষেত্রে বিভিন্ন রকম বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে। এমনকি আপনার বিজনেসকে কেউ কোনো তন্ত্রক্রিয়া, ব্ল্যাক ম্যাজিক এগুলো করেও কিন্তু ক্ষতি করতে পারে। আপনার বিবাহিত জীবনকেও কিন্তু ব্ল্যাক ম্যাজিক, তন্ত্রক্রিয়া করে কেউ ক্ষতি করতে পারে। ইভেন আপনার ওপরে, আপনার শরীর স্বাস্থ্য, মানসিকতা এই সমস্ত বিষয়ের ওপরে বা আপনার কাজকর্মের ওপরে কিন্তু কোনো তন্ত্রক্রিয়া, ব্ল্যাক ম্যাজিক এগুলো কিন্তু হতে পারে। তাই মাথায় রাখতে হবে এই বিষয়গুলো।
একই সঙ্গে বলবো আপনার পিতার শারীরিক কিছুটা উন্নতি হতে দেখা যাবে 2026-এ। পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি কিছুটা হতে দেখা যাবে, তবে মাঝে মাঝে কিন্তু পিতার মাথা কিছুটা গরম হয়ে যেতে পারে, আপনার সঙ্গে কিছুটা বনিবনার সমস্যা হতে পারে, তবে আলটিমেটলি সম্পর্ক কিন্তু ঠিক থাকবে, এটা বলা যেতে পারে। 2026-এ বেশ কিছুটা ভালোর জন্য যে সমস্ত খরচগুলো হয় সেগুলো কিন্তু হতে চলেছে কুম্ভ রাশির ক্ষেত্রে, যেমন বাড়ি কেনা, গাড়ি কেনা বা ফ্ল্যাট কেনা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা আমাদের নিজস্ব প্রয়োজনে করে থাকি বা আমাদের যেটা দরকার বা আমাদের যেগুলো প্রয়োজন সেই কারণে কিন্তু আমরা করে থাকি। তবে এটা করতে গেলেও কিন্তু আমাদের যে খরচ হয় সেই খরচটা কিন্তু আমরা তখন দেখি না, তবে খরচ তো একটা আলটিমেটলি হয়। এই 2026-এ কিন্তু এই ধরনের খরচ আপনাদের হতে চলেছে, অর্থাৎ ভালোর জন্য খরচ হবে এবং উল্টোপাল্টা যে খরচ হচ্ছে সেটা কিন্তু বেশ কিছুটা কমবে। যাই হোক, আলটিমেটলি 2026-এ মাসিক রাশিফল নিয়ে যখন আসবো তখন অনেকটাই আপনাদেরকে বিস্তারিতভাবে বোঝানোর চেষ্টা করব। আশা করছি বেশ কিছুটা বোঝাতে পারলাম। এখনো যদি আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকে, কোনো কিছু জানতে চান, অবশ্যই নিচে কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন এবং কি বিষয়ে ভিডিও করলে 2026-এর আপনারা চাইছেন সেই বিষয়টাও কিন্তু নিচে কমেন্ট বক্সে দিতে পারেন। নিচে কমেন্ট বক্সে প্রত্যেক কুম্ভ রাশির মানুষদেরকে বলবো হর হর মহাদেব লিখতে, কারণ একমাত্র মহাদেবই কিন্তু আপনাদেরকে শরীর সাড়ে সাতি থেকে একদম ইজিলি মুক্তি দিতে পারেন বা মুক্ত করতে পারেন। যাই হোক, আর কথা বাড়াবো না, এখানে বিদায় নিলাম। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।